নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসে স্বাগত। আসন্ন ট্রান্সফার উইন্ডো থেকেই Mohammedan কে যদি চলতি আইএসএলে ঘুরে দাঁড়াতে হয় তাহলে বেশ কিছু ফুটবলারের পরিবর্তন যে প্রয়োজন তার বলার আলাদা করে অপেক্ষা রাখেন এবং সেই পদক্ষেপই নিতে চলেছে Mohammedan Sporting. ইতিমধ্যেই আপনাদের যেমনটা জানিয়েছিলাম যে দুই বিদেশি পরিবর্তন হবে, একজন তো জোসেফ আজি, তিনি চোটের কারণে ছিটকেই গেছেন পুরো মরশুমের জন্য, এবং মানজোকি, এই দুই বিদেশিকে পরিবর্তন করা হবে এবং তাদের পরিবর্তে ইতিমধ্যে একজন স্ট্রাইকারকে Mohammedan কিন্তু নিশ্চিত করে ফেলেছে। তিনি হচ্ছেন কানাডায় খেলা ভারতীয় বংশোদ্ভূত Shaan Hundal. এই পঁচিশ বছর বয়সী স্ট্রাইকার মূলত কানাডা প্রিমিয়ার লিগেই তিনি খেলেন এবং সেখানে গত দু তিন মরশুম ধরে আছেন এবং সাতাশটা ম্যাচে গত মরশুমে যেমন দেখেছি সাতাশটা ম্যাচে সাত গোল, তার আগের মরশুমে আট গোল, এইরকম করে গোল স্কোরিং করেছেন তিনি। তবে দু হাজার কুড়ি বলুন বা দু হাজার একুশ মরশুম বলুন, সেখানে ভ্যাঙ্কুভার এফসিতে খেলার পর বা এই ভেলোর এফসি যেখানে তিনি খেলেন এখন, সেখানে খেলার পর কিন্তু সামার ট্রান্সফার উইন্ডোতে তাকে নেওয়া হলেও উইন্টার ট্রান্সফার উইন্ডোর সময় তাকে কিন্তু ছেঁটে ফেলা হয়েছে। তাই কোন পেডিগ্রির প্লেয়ার সেটা নিয়ে একটা সন্দেহ থেকেই যাচ্ছে। তবে কানাডা প্রিমিয়ার লিগ এর সাথে ভারতীয় যে ফুটবলের মান তারও কিন্তু বিশেষ তফাৎ নেই, তাই সেখানে তিনি ভারতীয় ফুটবলে এসে কতটা মানিয়ে নেবেন সেটা নিয়ে একটা সন্দেহ থেকে যাচ্ছে। তবে Mohammedan সমর্থকরা অবশ্যই আশা করবেন এই শান এসে তাদের Mohammedan এর শান অবশ্যই বাড়াবেন এবং যত তাড়াতাড়ি তিনি দলের সাথে যোগ দিয়ে মানিয়ে নিতে পারবেন ততই ভালো, কারণ খুব তাড়াতাড়ি কিছু না পরিবর্তন করতে পারলে এই মরশুমে ঘুরে দাঁড়ানো Mohammedan এর পক্ষে অসম্ভব হয়ে যাবে। এছাড়াও একজন ডিফেন্ডারকেও প্রায় চূড়ান্ত করার পথে, আফ্রিকান সম্ভবত শোনা যাচ্ছে, সেটাও কয়েকদিনের মধ্যেই নাম ঘোষণা করা হবে। তাছাড়াও ভারতীয় ফুটবলার আগেই বলেছিলাম মাহিতোষ রায়, ইসরাফিল দেওয়ান, এদেরকে তো যোগ দেওয়া প্রায় নিশ্চিত হয়েই গেছে। তাছাড়াও East Bengal এর বেশ কিছু ফুটবলার যারা প্রথমে সুযোগই পাচ্ছে না সেই রকম কিছু ফুটবলারকে নেওয়ার ব্যাপারেও কথাবার্তা চলছে। প্রথমে ডেভিডের কথা ভাবা হচ্ছিল, কিন্তু তারপর East Bengal এ যে অ্যাটাকিং লাইনে একটা যেহেতু শূন্যতা তৈরি হয়েছে ফুটবলারদের চোট আঘাত সমস্যার জন্য, সেই জন্য আপাতত ডেভিডকে আর ছাড়ার কোনো সম্ভাবনা নেই। সেক্ষেত্রে আরও বেশি বেশ কিছু ফুটবলার যারা আপাতত দলের সুযোগ পাচ্ছে না সেই রকম ফুটবলারকে ছেড়ে দেওয়া হতে পারে Mohammedan এর জন্য। সেরকমই একজন নাম চলে আসছে, defender centre back Gursimrat Gill Gursimrat Singh Gill. তিনি প্রভসুখন গিলের গোলরক্ষক প্রভসুখন গিলের ভাই। এই গুরসিমরত কিন্তু একেবারেই সুযোগ পাননি East Bengal এ, পুরো গত দুটো মরশুম জুড়ে তিনি নব্বই মিনিট হয়তো খেলার সুযোগ পাননি। তো এই গুরসিমরত সিং গিলকে নিশ্চিত করে ফেলেছে Mohammedan Sporting. এছাড়াও আরও একজন বঙ্গতনয়ের সাথেও কথা চলছে, সে যদিও নামটা এখন বলছি না, আপনারা অবশ্যই বুঝতে পারছেন। তাকে নেওয়ার একটা সম্ভাবনাও শোনা গেছিলো, জানা নেই এখন কতটা এগিয়েছে। এছাড়াও আরও কয়েকজন Mohammedan এর ফুটবলার Mohammedan এ নেওয়া হচ্ছে East Bengal থেকে দু একজন, হয়তো খুব শীঘ্রই সেই নামগুলোও সামনে চলে আসবে। তাছাড়া আরও একটা যেটা বলেছিলাম, উড়িষ্যার এক ফুটবলারকে, তাকেও নেওয়ার সম্ভাবনা একটা সৃষ্টি হয়েছিল। এখন শেষ পর্যন্ত কোন দিকে ব্যাপারটা মন নেয় সেটা একটা দেখার বিষয়। যাই হোক, আপাতত এই দুটো সাইনিং নিশ্চিত হয়ে গেছে, দু তিনটে সাইনিং Mohammedan স্পোর্টিংয়ের জন্য। আশা করব খুব শীঘ্রই তারা এসে দলের দলের যে পজিশান সেটা চেঞ্জ করতে পারবেন, দলের ভাগ্যও চেঞ্জ করতে পারবেন এবং শেষ কথা Mohammedan সমর্থকদের মুখে হাসি ফোটাতে পারবেন। আপনারা কি ভাবছেন এই সাইনিংগুলো নিয়ে অবশ্যই কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।